শাহাবুদ্দিন সাহেবের সময়, যে এটা আগেই সব দলের ওয়াদা ছিল যে ঠিক আছে উনি বিচারপতি ছিলেন, উনি এসে এখানে ইলেকশন করে আবার উনি ওনার আগের জায়গায় চলে যাবেন। এইটা এই তিনটা দেখছি আমরা, তা সেম। আর এখন ঘটনা হচ্ছে এই যে ভোটটা, হানা ভোট বা আপনার যেটা যে জুলাই সনদ, আচ্ছা জুলাই সনদ আসলে কি কি আছে? আমি আপনি তো আসি আসি বাংলাদেশের আমার মনে হয় নাইনটি পার্সেন্ট লোকই বুঝতেছে না আসলে জুলাই সনদটাতে কি আছে, এটা কি।
নাইনটি কথা কেন বলেন আপনি? ওইখানে যে কয়জন বসে তারা ছাড়া আর আর কে বুঝে জুলাই সনদ?
ওইটা যে এটা না, আমি ধরলাম যে দশ পার্সেন্ট না ভাই, আপনি এটা আমি মানলাম না।
ওইখানে কি কি লেখা আছে, ওই জুলাই সনদে কি কি লেখা আছে সেটা তো আমি জানি না।
হ্যাঁ না, আমি ভাবলাম, আমি মনে করি যে আমি মনে করি যে ধরেন দশ পার্সেন্ট লোক, দশ পার্সেন্ট লোক হয়তো খুব ভালো, যারা আপনার ধরেন সুপার ব্রেইন যাদের আর কি, খুব হাই থট ব্রেইন, আইনস্টাইনের মতো ব্রেইন দশ পার্সেন্ট লোক আছে না বাংলাদেশে?
এখন আমি কি হাতে ভোট দেবো নাকি নাতে ভোট দিব, আমিও তো কনফিউজ। ভাই এই সনদটা তো এখনো পাবলিশই হয় নাই, তো ওটা তো কেউই তো জানবে না, এখনো ওটা ফাইলের ভিতরেই আছে।
হ্যাঁ, এখন এইটা কিন্তু এইখানে একটা জিনিস একটু খেয়াল করেন, আমার কাছে যেটা সন্দেহ হয়েছে, জানি না আমার সহ আলোচকদের এটা এই সন্দেহ হয় কিনা, আমার মনে হচ্ছে কি জানেন, ডাক্তার ইউনূস কিন্তু অনেকদিন আগে একটা টিভি ভাষণে বলছিলেন যে দুই হাজার একত্রিশ সালের ভিতরে বাংলাদেশের সমস্ত সংস্কার থেকে শুরু করে সব কিছু হয়ে এমন একটা দিকে যাবে যে বাংলাদেশ উন্নয়নের শিখরে উঠে যাবে। খেয়াল আছে কিনা জানি না আপনাদের, উনি জাতির উদ্দেশ্যে একটা ভাষণে বলছিলেন। এরপরে উনি বারবার যখন বিদেশে যায় তখন বলে উনি ওনাকে পাঁচ বছর, দশ বছর, পঞ্চাশ বছর, কেউ কেউ কাছে আজীবন থাইকা যান, মানে কেয়ামতের আগের দিন পর্যন্ত ডাক্তার ইউনূস থাইকা যান, এইরকমও নাকি মানুষ বলে। এখন আমার যেটা সন্দেহ, এই গণভোটে, এই গণভোটটা দিয়া হয়তো এমনও তো হইতে পারে যে গণভোট দেওয়ার পরে ডাক্তার ইউনূস তারা বলে দেন গণভোটে তো হ্যাঁ পাশ করেছে, হ্যাঁ বিজয়ী ঘোষণা হইয়াছে, তাহলে জুলাই সনদের অধীনে তো সবকিছু হবে এরকম, সুতরাং এখন আমরা একটা জাতীয় সরকার করব, জাতীয় সরকার করবো, ডাক্তার ইউনূস প্রেসিডেন্ট, তারপরে আপনার জামাতের আমির হবে যে প্রধানমন্ত্রী, এরপরে আপনার তারেক জিয়া হবে যে উপপ্রধানমন্ত্রী, মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে একটা ইয়ে দিলেন মন্ত্রণালয়, এনসিপির দুই তিনজন, মানে মিলিভগত একটা মন্ত্রণালয় করে বললো যে আমরা এইভাবেই চালাইয়া যাই বিশ বছর।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
কারণ জামাতে কিন্তু সেম জিনিসটা চায়, জামাতে এখন ইলেকশন চায় না। তাহলে গণভোটটা কি ওইটার কোনো অংশ কিনা, যে উত্তেজনা। আবার আপনারা আরেকটা জিনিস খেয়াল করেন এদিকে, এই যে ইসলামিক দলের মধ্যে আবার জামাত আর হেফাজত একটা গন্ডগোল চলতেছে, এটা সবাই দেখতেছে। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় কি জানেন, আজকে নীলফামারীতে ব্যাপক মারামারি হয়েছে জামাত আর হেফাজতে।
হেফাজত আর জামাত। এদিকে চরমোনাই কিন্তু একদম টোটালি চুপ, চরমোনাই কোনো কথা বলে না। হেফাজতের বাবুনগরী তারা চাচ্ছে এখন যে হাটহাজারী মাদ্রাসা কেন্দ্রিক একটা কমিটি করতে, যেটা আগে একসময় শফি সাহেবের আন্ডারে ছিল। তো ইসলামিক দলগুলোর ভিতরে কিন্তু একটা ভেজাল চলতেছে। আবার যে সুন্নি আকিদার যারা আছে তারাও আবার জামাতরে মানে না। সুতরাং এখন জামাত আসলে চায় না যে ইলেকশনটা হোক, জামাত চায় যে যেভাবে আছে এইভাবে চলুক। আবার এখানে কিছু কিছু বিশ্লেষক, আপনি একটু খেয়াল করে দেখেন, কিছু কিছু বিশ্লেষক যেটা বলে, এটা আমি হাসি মাঝে মধ্যে, ওরা বলতে চাচ্ছে যে রাজনীতিতে কেউ চিরশত্রু না, আবার কেউ চিরমিত্র না। বলতে এমনও হয়তো নেগোসিয়েশন হয়ে যেতে পারে যে ডাক্তার ইউনূস প্রেসিডেন্ট হয়ে যাবে, শেখ হাসিনা প্রধানমন্ত্রী হইয়া আবার সেই ক্ষমতা আগের মতোই চলবে, এরকমও বলতেছে। যদি আমি বিশ্বাস করি না যে এটা হবে, কিন্তু এরকমও বলতেছে। এখন এটার মূল পয়েন্ট হচ্ছে যে আসলে এই যে সংস্কার প্রস্তাব কিছুই হয় নাই। আপনার এতগুলা কত কতটা জানি কমিটি হয়েছিল, কোনো কমিটি আসে নাই, কিচ্ছু আসে নাই, পুলিশ সংস্কার নাই। বলে যে পুলিশ কাজ করতে পারতেছে না, মোরাল নাই। এখন আমরা যা আজকে পর্যন্ত আমি যতটুকু আমি ছয় সাতজন পুলিশের সাথে কথা বলছি, এরা বলতেছে ভাই মানুষ আমাদের বাসা দেয় না ভাড়া। আমি যে কেন ভাই? কয় পাবলিক মনে করে যে আমাদের বাসা দিলে হয়তো আবার কেউ এসে যদি পিটি দেয় ওই বেটার বাড়িঘর ভেঙে দিবে, তো এই জন্য বাসা ভাড়া দেয় না, বাড়ি ভাড়া দেয় না। কারণ কি আপনাদের বাড়ি আছে না নিজেদের করা? কয় আছে ভাই, এখন আবার কখন কোন কে ফেসিস্টের দোসর কইয়া বাড়িঘর লইয়া টান দেয়, এগুলো নিয়েও পুলিশ খুব চিন্তিত। এদিকে সেনাবাহিনী, সেনাবাহিনী নিজেদের ঝামেলাতেই আছে, একবার পাকিস্তান, একবার মায়ানমার, একবার নিজেরা, মানে একটা বিতি বিচ্ছিন্ন অবস্থা কিন্তু বাংলাদেশের ভেতরে। এখন আসলে নির্বাচন হবে নাকি ওই যে গণভোট যেটা হচ্ছে, যেটাতে এখন সব দল রাজি হচ্ছে, তবে আজকে সম্ভবত আপনার সিপিবি বলছে যে ওরা সিগনেচার করবে না, যে ইয়েটা হচ্ছে ওটাতে সিপিবি সম্ভবত সিগনেচার করবে না বলে যতদূর জানছি আমি। এখন আসলে কি হতে যাচ্ছে, এখন আগে কি গণভোট নাকি আগে নির্বাচন?
না না, এটা তো এটা তো আপনি বললে হবে না রাশেদ হায়দার ভাই, এটা তো ওইখানে ডিসিশন হয়েছে, আমরা তো লাইভে দেখছি যে সেখানে গণভোটের বিষয়ে কথা হয়েছে। কি গণভোট? জুলাই সনদকে স্বীকৃতি দেওয়ার জন্য এই গণভোটটা। এখন আমার যদি গণভোটের বিষয় আসে জুলাই সনদ, তাহলে এখানে প্রশ্ন থাকে জুলাই সনদটা আসলে কি?
মাসুদ ভাই, জুলাই
যারা ভোট দিবে, আমি বলি না, বলি শেষ করি, যারা ভোট দিবে তারা কি এই সনদটা পড়ে দেখার সুযোগ হবে? যারা পড়তে পারে না তারা কিভাবে পড়বে?
সেটা তো আমারও প্রশ্ন।
যে লোকটা পড়তে পারে না, কোনো শিক্ষা দীক্ষা নাই, অতি সাধারণ মানুষ, সে এই সনদের কি বুঝবে? সে কি হাতে ভোট দিবে নাকি নাতে ভোট দিবে?
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগত।
এখন আমার যতদূর ভাই, এটা হা না ভোট তো ভোটের বাক্স হবে, দুইটা কালো বক্স, হা আর না, কিন্তু না তো এখানে জয়যুক্ত হবে না।
এখন
ভোটের তো হ্যাঁ জয়যুক্ত।
ভাই আমি ভোট দিতে যাব তো, এখন আমি কিসে ভোট দিব? আমি কি ওই সনদটা কি পড়ার সুযোগ হবে? দিবেন আমাকে?
আমার তো মনে হয় না। আর এরা যেটি আমার মতে কি জানেন, আমার মতে জুলাই সনদের যেটা থাকছে
নাকি ওই ব্যালটের মধ্যে কি সব লেখা থাকবে যে হ্যাঁ ব্যালটে সব লেখা আছে, কি কি করব, কাকে ফাঁসি দেব, কাকে কবর দেব, কাকে কি করব, এটা ব্যালটের মধ্যে লেখা আছে, দেখেন আপনি কোন পক্ষে ভোট দিবেন।
না, আমার মনে হচ্ছে যে দেখেন জুলাই জুলাই সনদের যে জিনিসটা সেটা হচ্ছে যে ওই যে জুলাই আগস্টে যেসব হত্যাকাণ্ড বা যা যা হয়েছে যেটা ইন্ডেমনিটি দিয়ে রাখছে ওইটা প্রতিষ্ঠিত থাকবে, যে ওইটার ব্যাপারে কেউ নড়চড় করবে না, এই একটা পাশ করবে। কোন উপদেষ্টাদের বিরুদ্ধে বা এখন যারা আছে তাদের বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা হবে না। মানে ডাক্তার ইউনূস নিজের পিঠ বাঁচানোর জন্য যত রকম পায় তারা আছে উপদেষ্টা পরিষদের, এগুলাই সম্ভবত জুলাই সনদে থাকবে। বাকি আমার মনে হয় না আর কিছু থাকবে। আর একটা হয়তো থাকতে পারে যে আওয়ামী লীগের বিচার, শেখ হাসিনা সহ টোটাল আওয়ামী লীগ এই চার পাঁচ কোটি যা আছে এদেরকে দেশ থেকে নাগরিকত্ব বাতিল করে বের করে দেয়, হইতে পারে এটা। কারণ হচ্ছে এখন এই জুলাই সনদ, জুলাই সনদ ভাই আপনি জুলাই সনদের আপনি কি জানেন, আমি কি জানি, বা আমাদের বাকিরা কি জানে? শাহিন ভাই আপনি কি কিছু জানেন এই জুলাই সনদের কি কি লেখা আছে? আমি নিজে তো পড়া দেখি নাই,
এখন জুলাই সনদ আমি তো জানি না ওখানে কি লেখা আছে, আমি ভোটটা কোন পক্ষে দিব, হাতে দেব না নাকি নাতে দেব? এই জুলাই সনদটা কত পৃষ্ঠার হবে, সেখানে কতগুলা ধারা থাকবে, কি কি লেখা থাকবে, ওই লেখাগুলো কি ভোট দেওয়ার আগে আমার পড়ার সুযোগ হবে? এই একটা বিষয় তো অবশ্যই থাকবে, ঠিক না? সেখানে তো স্পষ্ট লেখা থাকতে হবে সবকিছু। কিন্তু মূলত এটা হবে, আমি জানি না এটা কি এক ধরনের জাতির সাথে কি এক ধরনের প্রতারণা করা হবে না, যে সে জানলো না, বুঝলো না, তার কাছ থেকে আপনি ভোট নিয়ে নিলেন, হাতে নিলেন, সে তো জানেই না সে কি হাতে দিবে নাকি নাতে দিবে, বিষয়টা সম্পর্কে সে তো জানেই না, জানবেই না, জানবে না তো। হ্যাঁ, যদি জিয়া রহমানের সময় যে কথা বলছেন যে আমি জিয়াউর রহমান, আমি বাংলাদেশের এই প্রশাসনিক দায়িত্ব নিতে চাই, মানে প্রেসিডেন্ট হইতে চাই, আপনারা কি আমাকে চান বা চান না?
কেউই জানবেন না। না, উনি তখন প্রেসিডেন্ট, উনি তখনও প্রেসিডেন্ট।
ঠিক আছে, ধরলাম যে আমি আমি বসছি ক্ষমতা, এখন জনগণ আমাকে চায় কিনা, একটা ভোট দিল তো জনগণ বুঝলো যে আমরা জিয়াকে সাপোর্ট করব কিনা অথবা করব না, ভোট দেওয়ার সুযোগ। জুলাই সনদে কিসে ভোট দিবেন আপনি? সেটা কি? একসাথে সময় গণভোট হয়েছে, আমরা দেখছি, সেইটাও দেখা গেছে যে হানা হয়েছে, মানুষ বুঝছে যে এরশাদকে আমরা সাপোর্ট করি কিনা, এখন আমি করলে হাতে দেব, না করলে নাতে দিব, ব্যস্ত।
ওই যে আপনারা বললাম ওইটাই যে তারা যা তারা যা ইন্ডেমনিটি দিচ্ছে,
এখন জুলাই সনদ কি, এটা মানুষ পড়তে হবে তো, পড়ার সুযোগ যদি না থাকে, সেটা যদি পাবলিক না হয়, এবং পাবলিক হলে হবে না তো, অতি সাধারণ মানুষ তাকে দাঁড়ায় দাঁড়ায় পড়ে যান, একজন পড়তে পারে না, তাকে পড়ে শুনাইতে হবে, শুনাইবার পরে জিজ্ঞেস করতে হবে আপনি কি বুঝছেন, সে বলবে যে আমি তো কিচ্ছু বুঝি না বাবা, আরেকবার পড়ো। তাহলে আপনি কি করবেন? এইটা কি হলো? এটা মানে হাস্যকর একটা বিষয় আমার মনে হচ্ছে, আমি জানি না, আমার কাছে একটা অদ্ভুত মনে হয় বিষয়টা। হানা দেন যে ইউনূস সরকার কি বিশ বছর ক্ষমতা থাকবে কি থাকবে না, ইউনূস সরকারকে আপনারা বাংলাদেশের ক্ষমতায় দেখতে চান কি চান না, হ্যাঁ না ভোট দেন, তাহলে জনগণ চিন্তা করবে যে আমরা ইউনূসের কে ভোট দেব নাকি না দেব।
এইটা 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 আর এইটা
ধরুন ইউনূসকে আমরা প্রেসিডেন্ট বানাইতে চাই, আমরা প্রেসিডেন্ট একদম প্রেসিডেন্ট বানাই দিব, এখনকার প্রেসিডেন্ট নাই, আপনি দেন না, তাও তো মানুষ বুঝবে যে আমি কাকে সাপোর্ট দিচ্ছি।
হ্যাঁ,
হানা ভোটে আপনি আপনি জুলাই সনদে কিসের মধ্যে আপনি ভোট দিবেন? আলাদা ব্যালট থাকবে, তার আলাদা ব্যালটে কি লেখা থাকবে ওই সনদের সবকিছু, কত পৃষ্ঠা হবে সেটা? ওই ভোট দেওয়ার আগে কি ভোটার ওইটা পড়ে দেখতে পারবে যে আমি কিসে ভোট দিচ্ছি?
ভোটার এটা দেখতে হবে, এইটা হইতে গেলে।